পুরীর জগন্নাথ মন্দিরের অদ্ভুত ও অলৌকিক রহস্য। রহস্যে ঘেরা মন্দির, মিস্টেরিয়াস টেম্পল। রহস্য শব্দটার মধ্যে একটা জাদু আছে, যেটা আমাদের মধ্যে জানার ইচ্ছেটাকে আরও প্রবল করে তোলে। আজ এমনই এক রহস্যে ঘেরা জায়গার কথা আপনাদেরকে বলবো, যার অলৌকিক ব্যাপারের ব্যাখ্যা দিতে আমাদের সায়েন্সেরও মাথা ঘুরে যায়। সেই জায়গায় হাওয়া বিপরীত ধর্মী ব্যবহার করে, যেখানে সাউন্ড এনার্জি কাজ করে না, এবং সেখানে বিভিন্ন সময় রাজা মহারাজারা কম বেশি 17 বার আক্রমণ করার পরও সেই জায়গাটা আজও অটুট আছে। হয়তো আপনাদের মধ্যে অনেকেই সেই জায়গাটাতে গেছেন এবং বুঝতেও পারছেন আমি কোন জায়গার কথা বলছি। একদমই ঠিক ধরেছেন, পুরীর জগন্নাথ দেবের মন্দিরের কথাই বলছিলাম। ভারতের উড়িষ্যা রাজ্যে অবস্থিত এই মন্দিরের রহস্য এবং জগন্নাথ দেবের মহিমা সবই বহু প্রাচীন ও রহস্যে ঘেরা। আমি আর যে মিথ এসেছি আপনাদের কাছে এবার একদম ভিন্ন এক রহস্যে ঘেরা জগন্নাথ দেবের মন্দিরের উপাখ্যান নিয়ে। এই মন্দিরের নির্মাণের এক পৃথক ইতিহাস আছে। এই মন্দিরের এমন কিছু আজগুবি ঘটনা আছে যা এখনও প্রতিনিয়ত ঘটে চলেছে। হিন্দু ধর্মমতে যে চারটি প্রধান ধর্মস্থল আছে, যেটা চার ধাম নামেও বিখ্যাত, সেই চারটের মধ্যে একটি হল জগন্নাথ পুরী। বাকিগুলো হলো যথাক্রমে বদ্রীনাথ, দ্বারকা এবং রামেশ্বরম। ইতিহাস ঘাঁটলে জানা যায় যে পুরীর নির্মাণ কাজ শুরু করেছিলেন রাজা চোড় গঙ্গাদেব। কাজ শেষ হয়েছিল দ্বাদশ শতাব্দীর শেষ ভাগে, তার নাতি অনঙ্গ ভীমদেবের সময়। এটা বলাই বাহুল্য যে এই মন্দিরটি ভারতের প্রাচীনতম মন্দিরের মধ্যে একটি। প্রাচীনত্বের পাশাপাশি ধর্মীয় মাহাত্ম্যের দিক দিয়ে এই মন্দির ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান গ্রহণ করে আছে। এই মন্দির তৈরির অনেক ইতিহাস আছে। কোনটা সঠিক কোনটা নয় সেটা বলা ইতিহাসবিদ দ্বারাও সম্ভব নয়। আসলে কি বলুন তো, আমাদের ছোটবেলা থেকে যেটা শেখানো হয় যে ভারতের ইতিহাস ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন থেকে শুরু হয়েছে, অর্থাৎ প্রায় 2005 খ্রিস্টপূর্ব থেকে। কিন্তু এখন মানুষ যত উন্নত হচ্ছে, টেকনোলজি যত অ্যাডভান্স হচ্ছে, ততই আমরা আমাদের ইতিহাস সম্পর্কে জানতে পারছি। এখন আমরা এটা জানি যে ভারতের ইতিহাস ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনের থেকে আরও 3 থেকে 4 হাজার বছর কি আরও পুরনো। তাই এদের সঠিক মূল্যায়ন করা অথবা এভিডেন্স পাওয়া এক কথায় অসম্ভব। ভারতের উড়িষ্যা রাজ্যে অবস্থিত পুরীর জগন্নাথ মন্দিরের রহস্য ও জগন্নাথ দেবের মন্দিরের ইতিহাস যে কত প্রাচীন সেটা বলা খুব মুশকিল।
হিন্দু সম্প্রদায়ের মানুষের মতে ভগবান বিষ্ণু মর্তলোকে বিভিন্ন সময় চার ধাম যাত্রা করেন। তিনি প্রথমে উত্তর প্রান্তে অবস্থিত বদ্রীনাথ ধামে স্নান করেন, গুজরাটের দ্বারকা ধামে বস্ত্র পরিধান করেন, উড়িষ্যার পুরী ধামে তিনি ভোজন গ্রহণ করেন এবং সর্বশেষে রামেশ্বরম গিয়ে বিশ্রাম করেন। জগন্নাথ হল শ্রীকৃষ্ণের রূপ। জগন্নাথ কথার অর্থ হল জগতের নাথ, অর্থাৎ জীব জগতের পালনকর্তা, the Lord of universe. পুরীর জগন্নাথ দেবের মন্দির হল একমাত্র স্থান যেখানে জগন্নাথ দেবের সাথে তার দাদা বলভদ্র অর্থাৎ বলরাম ও ছোট বোন সুভদ্রা একসাথে পূজিত হন। স্কন্ধ পুরাণে ভগবান বিষ্ণু পুরুষোত্তম নীল মাধব নামে অবতীর্ণ হন এবং শবর নামের দলিত জাতের প্রধান পূজ্য দেবতা রূপে পূজিত হতে থাকেন। এই কারণেই ভগবানের রূপ এখানে কবিলদের মতন কালো। জগন্নাথ দেবের মন্দিরের রহস্যের কাছে বিজ্ঞানও অচল। এখানে এমন অনেক কিছু হয় যার ব্যাখ্যা যুক্তি দিয়ে হয় না। আপনারা সবাই অনেক মন্দির দর্শন করেছেন, কিন্তু জগন্নাথ দেবের মন্দির হচ্ছে একমাত্র মন্দির যেখানে ভগবানের মূর্তি কোনো ধাতুর তৈরি নয়, কাঠের তৈরি। এর কারণ কি আপনাদের জানা আছে? বলা হয় জগন্নাথ দেবের মন্দিরে 2000 থেকে 20 লাখ মানুষেরও আনাগোনা হয় সময় বিশেষে, কিন্তু প্রসাদের পরিমাণ কখনোই বেশি কিংবা কম কোনোটাই হয় না। শুধু একবার ভেবে দেখুন, আপনার বাড়িতে কতজন নিমন্ত্রিত আসছে আপনি সেটা জানেন না। আপনি আন্দাজে যেটাই রান্না করছেন সেটা কোনোদিন বেশিও হচ্ছে না বা কমও হচ্ছে না। ভাবতে পারছেন? আবার এই প্রসাদের রান্নার অদ্ভুত পদ্ধতি কি আপনার জানা আছে? সাধারণত দিনের বেলায় বায়ুপ্রবাহ সমুদ্রের দিক থেকে স্থলভাগের দিকে থাকে এবং সেটাই রাতের বেলায় উল্টো হয়ে যায়, অর্থাৎ স্থলভাগের দিক থেকে জলভাগের দিকে থাকে। কিন্তু জগন্নাথ দেবের পুরীতে এটা সম্পূর্ণ উল্টোভাবে চলে, অর্থাৎ দিনের বেলা স্থলভাগ থেকে সমুদ্রের দিকে এবং রাতের বেলা সমুদ্র থেকে স্থলভাগের দিকে। এর কারণটা কি? মন্দিরের চূড়োতে অবস্থিত চক্রের ইতিহাস জানতে হলে, মন্দিরের ওপরে কোনো পাখি না বসার কারণ জানতে হলে, মন্দিরের ছায়া কেন পড়ে না তার কারণ জানতে হলে, সিংহদ্বারের রহস্য জানতে হলে, 1800 বছর ধরে মেনে আসা পতাকার নিয়ম জানতে হলে এবং শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ডর রহস্য জানতে হলে কান রাখতে হবে আমাদের বাকি এপিসোডগুলোতে। প্রসাদ কখনো কমে না, নো ওয়েস্টেজ অফ প্রসাদম। পুরীর জগন্নাথ মন্দিরের অলৌকিক রহস্যের মধ্যে সবথেকে অন্যতম হল এখানকার প্রসাদ। আপনাদের মধ্যে যারা যারা জগন্নাথ দেবের মন্দির দর্শন করেছেন তাদের মধ্যে মনে হয় এমন কেউই নেই যারা পুরীর জগন্নাথ দেবের মন্দিরের মহাপ্রসাদ গ্রহণ করেননি।
এই মহাপ্রসাদকে নিয়ে অনেক পৌরাণিক, লৌকিক এবং অলৌকিক কথা প্রচলিত আছে। সময় বিশেষে পুরীর জগন্নাথ দেবের মন্দিরে 2000 থেকে 2 লাখ পর্যন্ত দর্শনার্থীদের ভিড় হয়ে থাকে। কিন্তু আজ পর্যন্ত কোনো দিন কোনো দর্শনার্থী অভুক্ত অবস্থায় ফেরত গেছেন অথবা পুরীর মহাপ্রসাদ নষ্ট হয়েছে এমনটা শোনা যায়নি। এমনই জগন্নাথ দেবের মহিমা। রোজই সমপরিমাণ রান্না হওয়া সত্ত্বেও এখানকার মহাপ্রসাদ কখনো পরিমাণে কমে না বা বাড়ে না। এই রহস্যের সমাধান এখনো পর্যন্ত কেউ করে উঠতে পারেননি। কথিত আছে, মহাপ্রসাদ শব্দটি প্রথম প্রচলন করেন মহাপ্রভু। দেবতার ভোগ শেষে যা গ্রহণ করা হয় তাই প্রসাদ। মহোৎসব শেষে যে প্রসাদ বিতরণ করা হয় তাই মহাপ্রসাদ। সাধারণত অনেকে মিলে একসাথে বসে ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ গ্রহণ করাকে মহাপ্রসাদ বলে। ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ গ্রহণ হল মহাপ্রসাদ। চৈতন্য চরিতামৃতে আছে, যা কৃষ্ণের অধরামৃত তার নাম প্রসাদ, আর যা ভক্ত ভুক্ত অবশেষ তার নাম মহাপ্রসাদ। মহাপ্রসাদের ওপর নিবেদনকারী ব্যক্তির আর কোনো অধিকার থাকে না, বরং তা হয় ভগবানের সৃষ্ট সকল প্রাণী। মহাপ্রসাদ দু ধরনের হয়ে থাকে, শঙ্কুরী মহাপ্রসাদ এবং সুখিলা মহাপ্রসাদ। শঙ্কুরী মহাপ্রসাদের মধ্যে পড়ে সাদা ভাত, ঘি ভাত, জিরে হিং, আদা ও নুন মিশ্রিত ভাত, মিষ্টি ডাল, সবজি ভাত, শাক ভাজা, যব ইত্যাদি। সুখিলা মহাপ্রসাদ বলতে শুকনো মিষ্টি বোঝায়। দিনে ছবার ভেট দেওয়া হয় জগন্নাথ দেবকে। সকাল 8:30টায় গোপাল ভোগ অর্থাৎ জল খাবার, তারপর বেলা 10টা নাগাদ সকাল ধূপ অর্থাৎ কিনা সকালের আহার, এরপর বেলা 11টা নাগাদ ভোগ মণ্ডপ, দুপুর 12টা নাগাদ মধ্যাহ্ন ধূপ অথবা দ্বীপ্রাহরিক আহার, সন্ধ্যা 7টায় সন্ধ্যা ধূপ বা সন্ধ্যাকালীন আহার এবং সর্বশেষে রাত 11টায় রাত্রিকালীন আহার, যেটাকে বলা হয়ে থাকে বড় সিংহারা ভোগ। পুরীর জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ নিয়েও এত রহস্য এবং অলৌকিক ঘটনা ছড়িয়ে আছে যে কোনটা বলবো আর কোনটা বলবো না সেটা নির্ণয় করা এক কথায় অসম্ভব। তাও এক পৌরাণিক কথা না বললেই নয়। আপনাদের মধ্যে যারা যারা জগন্নাথ দেবের মন্দিরে গেছেন তারা হয়তো দেখে থাকবেন মন্দিরের পাশে বিমলা দেবীর মন্দির আছে, যেখানে জগন্নাথের প্রসাদ প্রথমে দেবী পার্বতীকে অর্পণ করা হয়, পরে সেই মহাপ্রসাদ সবাইকে বিতরণ করা হয়। চলুন এই পর্ব শেষ করার আগে আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই কিভাবে সৃষ্টি হলো এই মহাপ্রসাদ ও কেন তা আগে বিমলা দেবীর মন্দিরে নিবেদন করা হয়। নারদ মুনির একবার বাসনা হলো যে তিনি ভগবান নারায়ণের প্রসাদ পেতে চান, যার উপর অধিকার আছে শুধুমাত্র মা লক্ষ্মীর। নারদ মুনি লক্ষ্মী দেবীকে প্রসন্ন করার জন্য তপস্যা শুরু করলেন এবং 12 বছর তপস্যার পর দেবী লক্ষ্মী প্রসন্ন হলেন।
এবং নারদ মহাপ্রসাদের ভাগ চাইলে লক্ষ্মীদেবী বললেন, ঠিক আছে, তুমি এখানে অপেক্ষা করো, নারায়ণের ভোজন শেষে তার অবশেষ প্রসাদ তুমি পাবে। অবশেষে যখন নারদ মুনি সেই প্রসাদ পেলেন এবং তা গ্রহণ করলেন, তিনি আনন্দে আত্মহারা হয়ে গেলেন। শিব তখন নারদ মুনিকে দেখে তার আনন্দের হেতু জানতে চাইলেন। নারদ মুনি তখন সবিস্তারে সব বর্ণনা করলেন। তা শুনে শিবেরও ইচ্ছা হলো যে তিনিও নারায়ণের প্রসাদ পেতে চান। নারদ মুনি বললেন যে তিনি সব খেয়ে ফেলেছেন, কিন্তু নারদ মুনি তার হাতের দিকে তাকিয়ে দেখলেন যে হাতের এক পাশে এক বিন্দু প্রসাদ লেগে আছে। শিব সেটা জল দিয়ে ধুয়ে গ্রহণ করলেন। সেই চিন্ময় প্রসাদের এমনই স্বাদ ছিল যে ওইটুকু খেয়েই শিব আনন্দে তাণ্ডব নৃত্য শুরু করে দিলেন। সব জানতে পেরে মাতা পার্বতী বললেন তিনিও নারায়ণের প্রসাদ পেতে চান, কিন্তু এখন তো আর কোনোভাবে সম্ভব নয়। পার্বতী দেবী অভিমান করলেন এবং মাতা পার্বতী নারায়ণের ধ্যান শুরু করলেন। দেবী পার্বতীর তপস্যায় তুষ্ট হয়ে নারায়ণ তাকে দর্শন দেন এবং বললেন, বলো পার্বতী, তুমি কি বর চাও? উত্তরে পার্বতী বললেন যে আমি আপনার মহাপ্রসাদ চাই। তবে হে ভগবান, সন্তানদের রেখে আপনার প্রসাদ শুধু আমি একা পাব তা কখনোই হতে পারে না। তাই আপনার মহাপ্রসাদ যাতে জগতের সবাই পায় সেটাই আমার প্রার্থনা। উত্তরে ভগবান বললেন, কলিকালে আমি যখন জগন্নাথ দেব রূপে লীলা করব তখন আমি অকাতরে আমার মহাপ্রসাদ বিতরণ করব। সেই প্রসাদ প্রথমে তোমাকে দেয়া হবে, পরে তা জগতের সবাইকে দেয়া হবে। পুরীতে পার্বতী দেবী বিমলা দেবী রূপে বিরাজ করছেন এবং এই কারণেই চলে আসছে এই রীতি। যদি আপনাদের মধ্যে কেউ এখনো পর্যন্ত পুরীর জগন্নাথ দেবের মন্দির দর্শনের জন্যে না গিয়ে থাকেন, তাহলে অবশ্যই প্ল্যান করে ফেলুন এবং 56 রকম উপাদান দিয়ে তৈরি এই মহাপ্রসাদ খেতে ভুলবেন না। আর এরকম আরও সব অলৌকিক কাণ্ড কারখানা ও জগন্নাথ দেবের মহিমার কথা শুনতে কান রাখুন আমাদের অডিও শোতে।